বিরক্তকর এবং অচেনা নাম্বার থেকে আসা কল অনেক সময় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে যে কোনো ব্যক্তি সহজেই চাইলে তার নাম, ইমেল অ্যাড্রেস যাবতীয় বেসিক তথ্য বের করতে পারবেন। আমি এমন কিছু ব্যক্তির তথ্য বের করেছি যেখানে লেখা ছিল বিকাশ প্রতারক, চোর, বাটপার, আরও নানান অনেক কিছু লেখা ছিল। শুধু যে নাম্বার এমনটা নয়, কোনো কোম্পানির নাম্বার, ব্যবসায়িক নাম্বার অথবা কোনো প্রতিষ্ঠানের নাম্বারও যদি হয়ে থাকে সেটাকে আপনি চাইলে সহজেই কিন্তু আইডেন্টিফাই করতে পারেন। এই ভিডিওতে আমি তিনটি পদ্ধতি দেখাবো। প্রথম পদ্ধতিটি হচ্ছে ট্রু কলার। ট্রু কলারের মাধ্যমে আপনি যে কোনো নাম্বারের যদি নাম থেকে থাকে তাহলে সহজেই নাম পেয়ে যাবেন। তবে সব ক্ষেত্রে এই নামটা সঠিক নাও হতে পারে এবং অনেক ক্ষেত্রে সেই নাম্বারের ইমেল অ্যাড্রেস আপনি নিচে পেয়ে যাবেন। এবং দ্বিতীয় যে পদ্ধতিটি রয়েছে এর জন্য আপনাকে সেলফিন অ্যাকাউন্ট করতে হবে। সেলফিন অ্যাকাউন্ট করার পর ফান্ড ট্রান্সফারে গিয়ে কিন্তু বিকাশ নাম্বার দেওয়ার পরে সেই ব্যক্তির নাম কিন্তু চাইলে সহজেই দেখতে পারবেন। একইভাবে যদি তার নগদ অ্যাকাউন্ট থাকে, যদিও সিমের মালিকের নাম্বার নাও হতে পারে, কিন্তু কিছুটা রিলিভেন্ট তথ্য কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। অবশ্যই যে পদ্ধতিটি রয়েছে, গুগলে গিয়ে প্রথমে লিখবেন ইনটেক্স। আমি যে স্ট্রাকচার দেখাচ্ছি ঠিক এই স্ট্রাকচারে আপনি সার্চ করলে এখানে অনেক সময় হয় কি মাঝখানে নাম্বার দিয়ে সার্চ করলে হাইপেন দিতে হয় এবং কোম্পানির নাম্বার হলে হাইপেন দেওয়া লাগে না। এখানে আপনি সার্চ করে সহজে দেখতে পারবেন এই নাম্বারটা কোন ওয়েবসাইটে রয়েছে এবং কোথায় কোথায় ব্যবহার করা হয়েছে। এখান থেকে আপনি কিন্তু অনেক তথ্য বের করতে পারবেন।